নমস্কার। বিশ্ব রাজনীতির মঞ্চে প্রতিনিয়ত নতুন নতুন জোট এবং সংস্থার জন্ম হয়। এদের মধ্যে কিছু সময়ের সাথে হারিয়ে যায় আর কিছু হয়ে ওঠে অত্যন্ত প্রভাবশালী। এমনই একটি সংস্থা হলো সাংহাই সহযোগিতা সংস্থা বা এসসিও। আজ আমরা জানব কী এই এসসিও, কেনই বা এটি এত গুরুত্বপূর্ণ, আর ভারতের জন্যই বা এর তাৎপর্য ঠিক কতটা। এসসিও এটির পুরো নাম হলো সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন। এটি একটি ইউরেশীয় রাজনৈতিক, অর্থনৈতিক এবং নিরাপত্তা সংক্রান্ত জোট। সহজ কথায়, এশিয়ার একটি বিশাল অংশ জুড়ে দেশগুলোর মধ্যে সহযোগিতা বাড়ানোই এর মূল লক্ষ্য। এর শুরুটা কিন্তু এসসিও নামে হয়নি। 1996 সালে চীন, রাশিয়া, কাজাখস্তান, কিরগিজস্তান এবং তাজিকিস্তান এই পাঁচটি দেশ মিলে তৈরি করে সাংহাই ফাইভ। এর প্রধান উদ্দেশ্য ছিল সোভিয়েত ইউনিয়নের পতনের পর মধ্য এশিয়ার দেশগুলোর সাথে চীনের সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করা এবং পারস্পরিক বিশ্বাস বাড়ানো। এরপর 2001 সালে উজবেকিস্তান এই জোটে যোগ দেয় এবং এর নতুন নাম হয় এসসিও বা সাংহাই সহযোগিতা সংস্থা। বর্তমানে এসসিও এর পূর্ণ সদস্য সংখ্যা হলো মোট 9 জন। এরা হলো চীন, Russia, Kazakhstan, Kyrgyzstan, Tajikistan, Uzbekistan, Bharat, Pakistan এবং সর্বশেষ সদস্য হলো ইরান। ভারত ও পাকিস্তান একই সাথে 2017 সালে এই সংস্থার পূর্ণ সদস্যতা লাভ করে, আর 2023 সালে ইরান এই নবম সদস্য হিসেবে যোগদান করে। তো এবার আসা যাক ভিডিওর মূল অংশে। গত 31শে আগস্ট এসসিওর যে সম্মেলন হয়েছিল সেখানে ভ্লাদিমির পুতিন কিছু উল্লেখযোগ্য কথা বলেছিলেন, সেটিই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব।
To solve the Ukrainian crisis of China, India summit in Alaska heads the same direction, I hope. I paves the way to peace in Ukraine, I hope.
পুরো বক্তব্যটিকে আমরা নির্দিষ্ট কয়েকটি ভাগে ভাগ করব এবং পরপর এক এক করে আলোচনা করব। এখানে নাম্বার 1, ইউক্রেন ইস্যুতে পুতিন। পুতিন সরাসরি পশ্চিমাদের দোষারোপ করলেন, বললেন ইউক্রেনের সঙ্গে সংঘাত পশ্চিমাদের উস্কানি এবং ন্যাটোর সম্প্রসারণ থেকেই শুরু হয়। তার দাবি, স্থায়ী শান্তি চাইলে পশ্চিমা হস্তক্ষেপের মূল কারণ দূর করতে হবে। নাম্বার 2, শান্তির সম্ভাবনা। পুতিন ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে সাম্প্রতিক আলোচনায় ইউক্রেন নিয়ে কিছু বোঝাপড়া হয়েছে। একই সঙ্গে তিনি চীন ও ভারতের কূটনৈতিক প্রচেষ্টার প্রশংসা করেছেন, যা ভবিষ্যতে শান্তি প্রক্রিয়ায় সহায়ক হতে পারে। নাম্বার 3, অর্থনৈতিক প্রস্তাব। পুতিনের সবচেয়ে আলোচিত প্রস্তাব, এসসিওর সদস্যরা যৌথভাবে বন্ড ইস্যু করবে, ডলার নির্ভরতা কমাতে নতুন পেমেন্ট সিস্টেম গড়ে তোলা হবে, আর একটি ডেভেলপমেন্ট ব্যাংক গঠন করা। এই পদক্ষেপগুলো সরাসরি পশ্চিমা নিষেধাজ্ঞার প্রভাব কাটাতে সাহায্য করবে। নাম্বার 4, নতুন বিশ্ব ব্যবস্থা।
চীন, রাশিয়া জোর দিচ্ছে একটা মাল্টিপোলার ও ন্যায্য বিশ্ব ব্যবস্থার উপর, যেখানে একটি দেশের নিরাপত্তা আরেকটি দেশের ক্ষতির বিনিময়ে আসবে না। তাদের চোখে বর্তমান পশ্চিম নেতৃত্বাধীন সিস্টেমকে নিও কলোনিয়াল বলা হচ্ছে। নাম্বার 5, ভারত ও রাশিয়ার সম্পর্ক। সাইডলাইনে পুতিন মোদির সঙ্গে ব্যক্তিগত আলাপও ছিল আলোচনার কেন্দ্র। পুতিন নিজেই স্বীকার করলেন, এখানে গোপন কিছু নয়। এভাবেই ভারত ও রাশিয়ার কেমিস্ট্রি আবারও সামনে এলো। সব মিলিয়ে পুতিনের বার্তা পরিষ্কার, পশ্চিমা প্রভাবের বাইরে নতুন অর্থনৈতিক ও নিরাপত্তা কাঠামো গড়ে তুলতে চাইছে এসসিও। কিন্তু প্রশ্ন হচ্ছে, এসব প্রস্তাব বাস্তবায়িত হবে তো? আপনারা কি মনে করেন, পুতিনের এই প্রস্তাবগুলো কি আসলেই বিশ্ব ব্যবস্থা পাল্টে দেওয়া শুরু করবে, নাকি এটা কেবল রাজনৈতিক বার্তা? কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, share করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।